বাংলাদেশকে স্বাধীনের পর থেকে আমাদের যত দ্বন্দ্ব ওই একটা জায়গায় দেখতেছি, গজবের কারণ, ভূমিকম্পের কারণ, এইটাই একটা কারণ। এক নাম্বার ইজাত্তু খিদাল ফাইউ দাওয়ালা, যুদ্ধে বিজয়ী সম্পদকে নিজের সম্পদ মনে করে কামড়া কামড়ি। এক দল কয় আমরা স্বাধীন করছি, আর এক দল কয় আমরা ঘোষণা দিছি। এই স্বাধীনের ঘোষণা নিয়ে দুই দলের কামড়া কামড়িতে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ অস্থির। ভূমিকম্প কেন হয়? যত দোষ নন্দ ঘোষ মৌলবীকে উপরে দোষ কয়। আগে এত হুজুরও ছিল না, এত আজাব গজবও ছিল না। তাই কি হুজুর ভাই যে আজাব গজব বাড়াইছে নাকি? এই কথাটা ফিরাউনি কথা। এই কথাটা কি কথা? ফিরাউন ফিরাউন তিনশো বছর পর্যন্ত রাজত্ব চালাইছে, মাতুবাড়ি করছে, এর ভিতরে কোনো আজাব গজব আসে নাই। তিনশো বছরের মাথায় যে যখন মুসা আলাইহিস সালাম নবী হয়ে আসছে, তখন মুসা আলাইহিস সালাম যখন তারে কলেমার দাওয়াত দিয়েছে, কুল লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, তখন ফিরাউন কা আনা রাব্বুকুমুল আলা, আমি আবার কোন আল্লাহরে আল্লাহ মানবো, আমি তো সবচেয়ে বড় রব। বলার সাথে সাথে আল্লাহ পাক আয়াতে তিসা একে একে নয়টা গজব তার উপরে চাপাই দিয়েছে। এক নম্বর গজব হলো একই এলাকায় একই মিশরে বসবাস। মুসা আলাইহিস সালামের কওমের নাম বনি ইসরাইল, তারা যে এলাকায় থাকে ওই এলাকার মধ্যে কোনো ফিরাউনের কওম নাই, তার নাম হলো কিবতি। আর ফিরাউনের কওম যে জায়গা সেই কিবতির এলাকা আলাদা। একই এলাকায় একই গ্রামে একই শহরে থাকে। মুসা আলাইহিস সালামের কওমের সব পানি পানি আছে, ফিরাউনের কওমের সব পানি রক্ত হয়ে গেছে। এমন রক্ত জমাট বাঁধা রক্ত খাতি পারে না। এখন পানি না থাকলে কি মানুষ বাঁচে নাকি? এখন ফিরাউনের কাছে আইছে, ওর উম্মতরা আইছে কাছে, খোদা তাল্লাহ, মুসার এলাকার পানি তো পানি আছে, তো তোমারে আমরা ক্ষুদা মানি, তোমার এলাকার পানি তো রক্ত হয়ে গেছে, বাঁচার উপায় কি? কয় যে কি করি, কদি দাঁড়া দেখি, যাক আমি চেষ্টা করতেছি। গোপনে যাইয়া একা একা রাত্রে বেলা মুসা আলাইহিস সালাম বলছে, মুসা এই তো বিপদে পড়ে গেছে, পানি পানি বানাই দিতে কও আল্লাহ রে, ও তো জানে আল্লাহ আলাদা আছে, আমি এবার সবাই নিয়ে কলেমা পড়বো। মুসা আলাইহিস সালাম কইলে আল্লাহ ওর বাপ ভালো মনে হয় তওবা করছে, পানি বানায় দাও, ও কলেমা পড়বে। পানি বানায় দিছে, পানি হয়ে গেছে। আল্লাহ পাক পরের দিন সকালবেলা পানি ঠিক করে দিছে। এখন মুসা আলাইহিস সালাম পড়ো কলেমা পড়ো। কয় যে কেন কলেমা পড়বো, এই পানি আগে পরে কোনোদিন রক্ত হয় নাই, তুমি আসার কারণে পানি রক্ত হয়েছে। কথা তো ঠিকই, মুসা আলাইহিস সালাম আসার কারণে রক্ত হয়েছে, তা মুসার কারণেই যদি রক্ত হয় পানি, তাহলে মুসার কমে হলো না, তোর কমে হয় কেন? মুসা আসার পরেই হয়েছে ঠিক, কিন্তু দোষটা কি মুসার না ফেরাউনের? জোরে বলেন, মুসার না ফেরাউনের? দেশে হুজুর বাড়ছে, আযাব গজব বাড়ছে। আগে দেশে এত বড় বড় হুজুর ছিল না, আযাব গজব ছিল না। তাই কি হুজুররা আযাব গজব টেনে আনছে? হুজুররা এই পরিমাণ হয়ে যে পরিমাণ বয়ান বক্তৃতা করতেছে, আমরা যে পরিমাণ প্রতিবাদ করতেছি, এতদিন না থাকতো তাহলে দুনিয়া এই কয়দিন বাংলাদেশ শেষ হয়ে যেত, বাংলাদেশ থাকতো না।
হুজুরকে দোষ, যত দোষ নন্দ ঘোষ, এজাত তো কিজাল ফাই উদাওয়ালা। আমরা কোনো হুজুর এদেশে ওইভাবে নিয়ে কামলা কামলি করি না, বলি না যে এটা আমরা করছি, এটা আমরা করছি, ওটা আমরা করছি। হ্যাঁ, বললে আমরাই বলতে পারি এই উপমহাদেশ থেকে, এই উপমহাদেশ থেকে ইংরেজকে তাড়ানোর যে আন্দোলন, এটা ওলামায়ে কেরামই সর্বপ্রথম শুরু করেছে। ওলামায়ে কেরামের আন্দোলনে এই দেশ স্বাধীন হয়েছে, এই এশিয়া মহাদেশ ধরে স্বাধীন হয়েছে। নইলে আজও পর্যন্ত ইংরেজের গোলামি করা লাগতো, আর বাংলাদেশের নির্বাচন কলানো লাগতো না, এদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হওয়া লাগতো না। স্বাধীনতা যুদ্ধ করে লাস্টে পাকিস্তানের থেকে যুদ্ধ হইয়ে সেইটার নাম স্বাধীনতা, আবার আর একটা স্বাধীনতা। ও দোস্ত, এই বাংলার জমিনের থেকে, এই উপমহাদেশ থেকে ইংরেজকে তাড়ানোর আন্দোলন ওলামায়ে কেরামই করেছে, ঠিক কি ঠিক না? কিন্তু আমরা সেভাবে দাবি করি না, আমরা বলি সকলে মিলেমিশে তাই ইমান আমলের সাথে থাকি, যাতে কোনো জয় ঝামেলা না হয়, ঠিক কি ঠিক না? দুই নম্বর গজবের কারণ হলো ভূমিকম্পর। দুই নম্বর কারণ ওয়াল আমানাতু মাগনামা, আমানতের সাথে খেয়ানত করে যখন শুরু হবে, ওয়ার্ডের আমানত মেম্বার খেয়ানত করে, ইউনিয়নের আমানত চেয়ারম্যান খেয়ানত করে, এদিক তো করে না। বিজিএফ কাট করতে যে পয়সা নেয়, বয়স্ক ভাতা করতে পয়সা নেয়, বিধবা ভাতা করতে পয়সা নেয়, কে পয়সা নেবে? কে বিধবা ভাতা করে দেবে, পয়সা কেন নেবে? খেয়ানত করে, আমানতের খেয়ানত, বিজিএফ কার্ড মারে, টোন মারে, মন মারে, রাস্তা মারে, খাল মারে, সব কিছু মেরে খায়। মেম্বার ওয়ার্ডের আমানত মারে, চেয়ারম্যান ইউনিয়নের আমানত মারে, উপজেলা চেয়ারম্যান উপজেলার আমানত মারে, আমানতের খেয়ানত করে। আরে এমপি সাহেব তার সিটের খেয়ানত করে, মন্ত্রী সাহেব তার মন্ত্রণালয়ের আমানতের খেয়ানত করে। কথা বলেন, স্কুলের আমানত যার কাছে আছে সে খেয়ানত করে, মসজিদের আমানতকে শেয়ার খেয়ানত করে। যখন আমানতের খেয়ানত শুরু হবে তখন ভূমিকম্প শুরু হবে। মসজিদে বৃষ্টির জন্য দোয়া হবে, সেক্রেটারি এলান দিয়েছে, এ সবাই বসবেন জুমার নামাজের পরে মসজিদে দোয়া হবে, কতদিন বৃষ্টি হয় না, সবাই বসবে। এর মধ্যে একজন দাঁড়াকে দোয়ারবে কোন হুজুর, এরকম বুতুম ফেসার মতো চোখ পাকাইছে, দোয়ারবে কোন হুজুর, কেন কি হয়েছে? কারে সেই হুজুর আছে, বাহিরদের হুজুর মাঠে যে আমাকে নিয়ে ইস্তিসকার নামাজ পড়ছি, সেই জায়গাতে ভিস্তি ভিস্তি বাড়ি আইছি, আর সেই হুজুর আছে। এখন হুজুর হুজুরও প্লাস্টিকের বদনাও প্লাস্টিকের। আগের হুজুররা কাঁসার বদনায় ফু দিলি তলা খুলিয়ে বার হয়ে যেত, আর এখন হুজুরও প্লাস্টিকের বদনাও কাঁসার বদনা আছে নি কোনো বাড়ি? কোন হুজুর দুয়ারবে? সে ওকে রে, এক বেয়াদবি করলো কে? কয় কি যে ও তো মোল্লাগে মসজিদের কেশিয়ার, তো ও যে কাটছে কি? কয় যে উনি তো এই চার পাঁচ শুক্রবার আমাকে এনে নামাজ পড়ে। কেন? কয় ওনার কাছে ক্যাশের টাকা রয়েছে মসজিদে, সেইটাই দিয়ে উনি এই মাইয়ে বিয়ে দিছে, পরে মসজিদের কাজ করবে, সেই সময় টাকা দিতে পারতেছে না বলে রাগারাগি বা দেয় আমাকে মসজিদে নামাজ পড়ে। আর এই নুস্য এ কয় কি যে কোন হুজুর দোয়ারবে?
এই যে যে বৃষ্টি বন্ধ হয়েছে এটা তোর কারণে হয়েছে, কথা বলেন না কেন? তোর কারণে হয়েছে। আমার একটা বদনা দাও, আমি ফু দেবো, এখনো তলা খুলে যাবে। একটা বদনা কাঁসার দাও তো, কাঁসার বদনা আগের হুজুররা ফু দিলি, বাইদ্যের হুজুর ফু দিলি খুলিয়ে যেত, তলা বেরোয় যেত। পুড্ডর হুজুর তলায় ফু দিলি বদনার তলা বেরোয় যেত, আর এক হুজুর ফু দিলি তলা বেরোয়। এখন আমি ফু দেবো, তলা না খুললি পারে এই জায়গা থেকে এই পুড্ডতে বাড়ি যাবো না। বদনাটা দাও তো, বদনাটা আমারে দাও তো, বদনাই তো প্লাস্টিকে, কাঁসার একটা বদনা দাও। কোন বাড়ি সুদ না আছে? সুদখোর, ঘুষখোর, বেড়া, কেডাম, কারিতাস, বিআরডিবি, শনিবার, জাগরণী চক্র, আশা, প্রশিকা, গ্রামীণ ব্যাংক, বেপরদা, বেনামাজি, কোন বাড়ি না আছে? বদনাটা কাঁসার কোন বাড়ি আছে? সব বাড়ি তো প্লাস্টিক। ফু দেবো কারে? তনহামা শুদ্ধাক দাগ পুম্বা কুজা কুজানে হাম, তনহামা শুদ্ধাক দাগ পুম্বা কুজা কুজানে হাম, এক দিলে মন সদা রেজু দিল বা কুজা কুজানে হাম, এক দিলে মন সদা রেজু দিল বা কুজা কুজানে হাম। সারা গা ক্ষত বিক্ষত, ঔষধ লাগাবো কোন জায়গায়? দাইয়ে পেয়ে বুড়ির ভাষায়াত, দাইয়ে ভাইয়া বুড়ির ভাষায়াত। এক জায়গা কয় সেমনি বসে বসে গল্প হচ্ছে, ওর মধ্যে এক বুড়ি আছে, কিরা যেন বাই ছাড়ছে, তাতে গন্ধ আন, সবাই রে সবাই দোষ দিয়ে তুই দিছিস তুই দিছিস, সবাই ঠেলা ঠেলি রে, কেউ দেয়নি। লাস্টে কয় বুড়ি দিছে। আর বুড়ি তো আর ঝগড়া হতে পারতেছে না, বুড়িরই অজু বানানো লাগলো, অথচ বাদ দিছে আর একজন। সারা দেশ ভরে মেম্বার, শহীদার, দফাদার, সবচেয়ে বড় বড় ঘুষখোর বর্তমানে, সবচেয়ে বড় ঘুষখোর বর্তমানে বলেন জানেন কে? সবচেয়ে বড় ঘুষখোর সাংবাদিকরা, সবচেয়ে বড় ঘুষখোর সাংবাদিকরা মিথ্যে মিথ্যে সংবাদ বানাইয়া মানুষকে বিপদে ফেলাইতেছে, মানুষের নামে অপপ্রচার দিচ্ছে। যারা যাদের নামে বড় ঘুষখোর বলে বদনাম, পুলিশ, সে পুলিশের কাছ থেকে সাংবাদিকরা ঘুষ খায়। পুলিশটা এক পাশে ফেলাই দিয়ে স্যার টাকা দেন, নইলে কিন্তু এটা সার্কুলার দিয়ে দেবো। বাবা তোর পায়ে ধরি, আমি দুই লাখ টাকা ওই জায়গাতে আনছিলাম, তোরে তিন লাখ টাকা দেবো, আমার নামটা খুশ নেই। আর আমাকে দোষ দেয়, ফু দেয় না, সেই ফু দিয়া হুজুর নেই। ওয়ালা মানাতু মাগনামা, আমানতের সাথে খেয়ানত, মসজিদের আমানত খেয়াল রাখেন, খেয়াল রাখেন, একটু মনে রাখেন, কেশিয়ার যারা আছেন, মসজিদের কেশিয়ার পদ নেওয়ার মতো চেষ্টাই করবেন না। আমি আমি আমার নায়েবে মোহতামিম সাহেব নিয়েছি, আমার সভাপতি হিসাবে আসছে আমার মাদ্রাসা, এই ভরা মজলিসে বলে গেলাম, আমার মাদ্রাসা সুলতান শাহী গোড়াইদের মাদ্রাসায় যদি আমি যোগ্য মোহতামিম তৈরি করতে পারি, আমি পদ ছেড়ে দেবো, আমি মোহতামিমের লোভী না। বিশাল বোঝা, বিশাল বোঝা। দুই হাজার বিশ সালের মে মাসের এক তারিখে আমার মোহতামিমের চাকরি, এর আগে আট বছর সভাপতিত্ব করছি সুলতান শাহী মাদ্রাসায়, এরপরে বানাইছে সভাপতি মোহতামিম। এই দুই হাজার বিশ সালের থেকে নিয়ে এই পঁচিশ সাল শেষ হতে লাগছে, একটা টাকা বেতন নিতে পারিনি।
মাহফিলের পরে উস্তাদরা খরচ বরচ বাদে যা টেকছে বাক করে দিয়ে দেই যে কয়েকজন যারা চলে গেছে কিছু বেতন বাকি রয়েছে, তাকে দেওয়ার মতো কিছু নেই। নিজের পকেটে থেকে তিরিশ হাজার টাকা বের করে দিছি, যান ওই তিনজনকে দিয়ে দেন দশ দশ হাজার টাকা করে। একটা লুকমা ভাত মাদ্রাসার খাই না, আল্লাহর রহমতে আল্লাহ খাওয়ায় না। আল্লাহ মোটা রুজি যেদিন থেকে রুজি প্রশস্ত করে দেয় সেই দিন থেকে চলতে আসি। পদের কুলে কোনো লোভ নাই। আমার এই দায়িত্ব বহন করা খুব কঠিন মনে হয়, খুব কঠিন মনে হয়। আমার জন্মায় যে শিক্ষকরা আছে তাদের যদি বেতন না দিতে পারি, অধীনে ছাত্ররা আছে তাদের যদি থাকা খাওয়ার ভালো ব্যবস্থা করতে না পারি, আমি এই আমানতের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারলাম না। তার চাইতে আমার সহকারী শিক্ষক থাকাই ভালো, আমি মোহতামিমি করতে রাজি না। ওয়ালামানাতু মাগনামা, আমানতের সাথে গনিমতের ব্যবহার করবে যখন, তখন তোমারই কারণে ভূমিকম্প হবে, ভূধস হবে, অগ্নিবৃষ্টি হবে, অনাবৃষ্টি হবে, অতিবৃষ্টি হবে, জলোচ্ছ্বাস হবে, যত আযাব গজব তোমার কারণে হবে যখন আমানতের সাথে খেয়ানত চলবে। দুই নম্বর ওয়াজ-যাকাতু মাগরামা, ভূমিকম্পের দুই নম্বর তিন নম্বর কারণ, যখন উম্মতের যাকাতরে জরিমানা মনে করবে, যাকাত যাকাত নগদ টাকা সাড়ে বান্ন ভরি রূপার দাম অথবা সাড়ে সাত তোলা স্বর্ণের টাকা যা, এই পরি স্বর্ণের দাম যা, এই পরিমাণ ক্যাশ যদি আপনার দোকানে থাকে, ব্যবসার মধ্যে থাকে, ব্যাংকে জমা থাকে অথবা ঘরের মধ্যে থাকে, নগদ এই পরিমাণ টাকা থাকলে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দেওয়া ফরজ। ওই চল্লিশ ভাগের এক ভাগ সারা বছর আপনি পুরো টাকা ব্যবহার করছেন। কথা কি বোঝা যাচ্ছে? একটু পাতলা হয়ে কই, আপনার এক লক্ষ টাকা আছে, সারা বছর আপনি যেমন খুশি ব্যবহার করতেছেন, কোনো সমস্যা নেই। ইদানিং এক লাখ টাকায় জাকাত হয় না। সাড়ে বাহান্ন ভরির উপর দাম মিনিমাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনার দোকানে পুঁজি আছে এক লাখ পাঁচ হাজার টাকা ধরে নেন, এই দোকান বেচা কিনা করছেন সারা বছর, তাতে লভ্যাংশ বের করে সংসার চালাইছেন। পুরো দোকানের সব টাকা যদি আপনি খেয়ে ফেলেন, বছরের মধ্যে আল্লাহ পাক আপনার পর হস্তক্ষেপ করবে না। তিনশো পঁয়ষট্টি দিন চলে গেছে এভাবে, কিন্তু তিনশো ছেষট্টিতম দিন যে যখন আপনার দোকানে হিসাব করে দেখা গেল এক লক্ষ পাঁচ হাজার টাকা আছে, ওর থেকে এক লাখে আড়াই হাজার আর পাঁচ হাজারের চল্লিশ ভাগের এক ভাগ কয় টাকা হয়? এই কয় টাকা আপনার খাওয়া হারাম, আপনার দোকানের টাকা আপনার ব্যবহার করা হারাম। ওই টাকা বের করার আগ পর্যন্ত দোকানের কোনো মাল আপনি ব্যবহার করতে পারবেন না, কারণ প্রত্যেক এক টাকার মধ্যে আড়াই পয়সা রয়ে গেছে, প্রত্যেক এক টাকার মধ্যে আড়াই পয়সা রয়ে গেছে আপনার হারাম টাকা। এই হারাম টাকাকে আপনি ব্যবহার করতে পারবেন না, আপনার নিজের টাকা ব্যবহার করতে পারবে না। চল্লিশ ভাগের এক ভাগ বের করে দিতে হবে। যদি বাংলাদেশের পয়সাওয়ালারা তাদের জাকাতগুলো সঠিকভাবে বের করে দিত, আসমানি রহমত পরিমাণ মতো বৃষ্টি নাজিল হতো, সময় মতো রৌদ্র হতো, জল বৃষ্টিতে ফসল নষ্ট হয়ে যেত না, ক্ষুধার গজব আসতো না। যদি মানুষের জাকাতগুলো সঠিকভাবে দিত, একটা মাদ্রাসায় এই লিল্লা বোর্ডিংয়ের জন্য চিন্তা করা লাগতো না, গরিব মিসকিনরা এই ব্যারাক অ্যাডামস কারিতাসের থেকে গ্রামীণ ব্যাংকের থেকে সুদে লোন নেওয়া লাগতো না। জাকাতের টাকা সঠিকভাবে বন্টন করে দিলে সমস্ত গরিব স্বাবলম্বী হয়ে যেত।
ব্যবস্থা সেভাবে না করিয়া থানায় থানায় লেহে দেশে সাইনবোর্ড এক একখান, ভিক্ষুক মুক্ত, ফকির মুক্ত বোয়ালমারি, ফকির মুক্ত সালতা, ফকির মুক্ত নগরকান্দা। আমি গেছি ফকিরহাট, এই ফকিরহাট বাগেরহাট এক থানার নাম হচ্ছে না ফকিরহাট। বাসে আমার গাড়ির নামে গাড়ির দাঁড়াই ওখানে একটু নামিয়ে চা খাই। তা চা খাইতে নামছি, নামার সাথে সাথে দেখি যে দুটো খুঁটি, তো খুঁটি দুটো দিয়ে উপর দিক চাইছি, দেখি যে একখান সাইনবোর্ড, ওতে লেখা ফকির মুক্ত ফকিরহাট। তো ফকির মুক্ত ফকিরহাট আমি পড়িয়েও শেষ করতে পারিনি, এর মধ্যে ফকিরের টাইছে বাবা বাবার দশটা টাকা। আমি কই বেটা এই যে কি লেখা ফকির মুক্ত ফকিরহাট, সেই সাইনবোর্ডের তলে দাঁড়ায় তুমি বইটা চাও, কও যে লাগছে সে বড়ি বেড়া, আমার দশটা লাগবে দাও। ফকির মুক্ত ফকিরহাট লেখলেই ফকির মুক্ত হয়ে যায় না, শতভাগ বিদ্যুতায়িত লেখলেই বিদ্যুতায়িত হয়ে যায় না। কথা বলেন, সকালে কারেন্ট থাকে না, বিকেলে কারেন্ট থাকে না, লোডশেডিং এর পর লোডশেডিং, আর খালি সাইনবোর্ড লেখলেই হয়ে যায়। ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাতরে যখন জরিমানা মনে করবা, মৌসুমি ফসল মৌসুমি ফসল, এদিক দেখেন নগদ টাকার যাকাত একরকম, আর মৌসুমি ফসল আমাদের হানাফি মাযহাবে মা খারাজা মিনাল আরদে, যা জমিনের থেকে উৎপাদন হবে, এক কেজি পেঁয়াজও যদি হয় তবুও তার চল্লিশ ভাগের এক ভাগ, এক মণ পেঁয়াজও যদি হয় তার চল্লিশ ভাগের এক ভাগ দিতে হবে। যে ফসল যেমন ফলাইতে তার পিছনে যেমন খরচ, তার থেকে ওসর সেভাবে দিতে হবে। যেই ফসলের পিছনে কোনো খরচ নাই, এক বিঘে জমিতে বাঁশ লাগাইছেন, তারে সার ওষুধ কীটনাশক পানি দেয়া লাগে না, বাঁশের চাষের জন্য কিছু দেয়া লাগে না, কোনো লাগাইতে আসলে হয়ে যায়। কতক্ষণ এই বাঁশও আপনার চল্লিশ বাঁশের ভাগ দিতে হবে, দশটায় একটা, বছরের শেষে দশটা বাঁশের একটা বাঁশ গরিবদের দিয়ে দিতে হবে, দশটা বাঁশের একটা। যদি আপনি না দেন আল্লাহ পাক রেখে দিতে পারে। সুন্দর সুন্দর করলি হয়ে কেবল মাথা বের হইছে, হালকা একটা জ্বর সাইডে মাথাগুলো ভেঙে সব মাথা বানায় দেবে। বারে বারে দশটা বাঁশের একটা বাঁশ। আম বাগান বানাইছেন, ওরও আম বাগানের দশ বিশ ভাগের এক ভাগ দিতে হবে। আপনাদের আমাদের দেশে কলাই বুনাই নাকি জানি না, আমাদের ওদিক কলাই ফসল বুনাই, কলাই মুসরি, এর পিছনে সার ওষুধ কীটনাশক পানি দেওয়া লাগে না, শুধু বুনই রেখে আসে আর সময় মতো কাইটে নিয়ে আসে। এর দশ ভাগের এক ভাগ দিতে হবে। আপনাদের পেঁয়াজের পিছনে যথেষ্ট পরিশ্রম আছে, চল্লিশ ভাগের এক ভাগ দিতে হবে। পাটের পিছনে যথেষ্ট পরিশ্রম আছে, চল্লিশ ভাগের এক ভাগ দিতে হবে। আর ধানের পিছনে যথেষ্ট খরচ আছে, ওরও চল্লিশ ভাগের এক ভাগ দিতে হবে। চল্লিশ ভাগের এক ভাগ বের না করে মুখস্থ আপনি সব খরচ করবেন, ওর ভিতরে গরিবের হক থাকার কারণে আপনারটা আপনারও হালাল না। যখন আমরা সুন্দর করে বলবো, বুঝাই দেবো, তখন এটাকে জরিমানা মনে করবে, কয় আমার ক্ষেতের ফসল আমি যা খুশি তাই করবো, হুজুররা পাম্পট্টি দিয়ে নেওয়ার জন্য মশলা খাড়া মারে। আবার যখন ধান পাট কালেকশনে যাই, ধান দেয় কোন সাইজের ধান, পিঁয়াজ দেবে যত কাটা পিঁয়াজ, কুচো পিঁয়াজ সেইগুলো দেবে। ধান দেবে আগাইলে মাইটনে খেড়িও ধান, সিটে ধান। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সিটে ধান আর আগাইলে ধান দিলে কিরম লাগে আগামীবার দেখাই দেব।
আগামীবার ধান যখন ফুলে বেরোইছে, ফুল বেরোইছে, হালকা একটা বাতাস দিয়ে ফুল ঝরে গেছে, এবার ধান ছিটে হয়ে গেছে। এক বিঘে জমিতে তিরিশ মন চল্লিশ মন ধান হইতো, কাটিয়ে আইনে মলন মালার পরে মাড়াই করার পরে ধান সে গাদি সেরকম হইছে, কিন্তু বলই দেখে তিরিশ মন পি তিরিশ মন সিটে আর পাঁচ মন হইছে ধান। লম্বা একটা হাই ছেড়ে কয় আল্লাহ বুঝলো না, আল্লাহ বেড়া ক্ষেত্রে তিরিশ হাজার টাকা নিয়ে বলক করছে, আল্লাহ বুঝলো না। আল্লাহকে বুঝিলেই। গতবার আমার তালবি আলী ভাই ছিল মাদ্রাসা থেকে, তাকে সিটে দান দিছিস, সিটে দান দিলি কলিজার মধ্যে কেমন লাগে, তাই বুঝনের জন্য একটা বুঝ দিয়ে দিলাম। ও যাকাতু মাগরামা, বেড়ে যাচ্ছে কথা, শুধু হেডলাইন বলে চলে যাব। চার নম্বর হলো ওয়া তুল্লিমা লিগাইরিদ্দিন, মুসলমান দিকে দিক, মুসলমানরা যখন সন্তানদেরকে দিন শিক্ষা দেবে না, সব দুনিয়ার শিক্ষার পিছনে পাগল হবে, ইংলিশ মিডিয়ামে পড়াবে, এই সালতানগর কান্দার স্কুলে পোষায় না, ফরিদপুর শহরের স্কুলে পড়াবে, ঢাকার স্কুলে পড়াবে, কেজি কিন্ডার গার্ডেন হাজার হাজার স্কুল কলেজ হবে, কিন্তু মাদ্রাসা হবে না। মাদ্রাসা থাকলেও সেখানে সন্তানদেরকে দেবে না। যদিও সন্তানদেরকে দেয়, খেয়াল করি, মাদ্রাসায় পড়বে একদল, পড়বে একদল, পড়বে না তা না, পড়বে একদল, কিন্তু উদ্দেশ্য খারাপ। শুধু প্র্যাকটিস চলতেছে, গজলের প্র্যাকটিস, কণ্ঠের প্র্যাকটিস, বয়ানের প্র্যাকটিস। কি বা কেন? হাফিজুর রহমান সিদ্দিকী ওয়াজ করে, বাপ রে বাপ, ডেলি রাত্রে দিন জড়ায় তিন দিয়ে তিন লাখ টাকা ওয়াজে, অল্প পরিশ্রমে মোটা ইনকাম, এই জন্যই ভর্তিছি, দুনিয়া কামাই করে মোটা টাকা কামাই করব, হেলিকপ্টারে উঠবো, লাখ লাখ টাকা কামাই করব। আলেম হবা, তোমার বয়ানে দেশের মানুষ হেদায়েত পাবে, কিন্তু তোমার ওই এলেমের দ্বারা ফায়দা হবে না। তুমি ভূমিকম্পের কারণ। দিন শিখবা দুনিয়া কামাই করার জন্য। কওমি মাদ্রাসায় পড়বে না, যেই মাদ্রাসায় পড়লে সার্টিফিকেট হয় সেই মাদ্রাসায় পড়বে, যেই মাদ্রাসায় পড়লে সরকারি সার্টিফিকেট হয় সেই মাদ্রাসায় পড়বে। এর নাম হলো দিন শিখা দুনিয়ার উদ্দেশ্যে। এদের কারণে ভূমিকম্প হয়, সিডার সুনামি হয়, এদের কারণে করোনা হয়। চার নম্বর, পাঁচ নম্বর নবী পাক বলেন, পাঁচ নম্বর হলো ওয়া আতা আর রাজুলু ইমরাতাহু, যখন পুরুষরা নারীদের আনুগত্য হয়ে যাবে, বৌতি যা কবে তাই করবে, বৌতি কয় ওঠো উঠবে, বৌতি কয় বসো বসবে, মায়ের কথা শুনবে না। ওয়া আদনা ওয়া ওয়া আতা আর রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মা, মায়ের সাথে নাফরমানি করবে, মারে পয়সা দেবে না, মারে কাপড় দেবে না, মারে ঔষধ দেবে না, মায়ে মাকে খাবার দেয়। যুবক, মায়ের পেটে তুমি জন্ম নিয়েছো, মায়ের পেটে জন্ম নিয়েছো, মায়ের দুধ খাইছো, তুমি বোর পেটে জন্ম নেও নাই, শাশুড়ির দুধ খেয়ে বড় হও নাই। ইনকাম শিকার পরে শাশুড়ির নামে একটা অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টে টাকা জমা রাখে, আব্বা মার থেকে চোখে ধুলো দিয়া টাকারে গোপন রাখে। তুমি ভালো করে জেনে নাও, বিশ্বনবী বলেন সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিনজনের জন্য বেহেশতে হারাম, তার মধ্যে একজন এক নম্বর হলো মুদমিনুল খামার, যারা নেশাখোর তাদের জন্য বেহেশতে হারাম। দুই নম্বর আল আক, মা বাবার নাফরমান সন্তান, আব্বা মাকে কষ্ট দিয়ে যদি তুমি কাবা ঘরের মধ্যে তোমার মরণের সময় হয়, কাবা ঘরের মধ্যে যদি তোমার মরণ হয়, তবুও তোমার মরার সময় কলেমা নসিব হবে না।
কারণ আব্বা মা তোমার উপরে যুক্তিযুক্ত যুক্তিসঙ্গতভাবে দুঃখ পেয়ে বসে আছে, অযৌক্তিকভাবে না, যুক্তিসঙ্গতভাবে তোমার উপর কষ্ট পেয়ে বসে আছে। অনেক ছেলেরা আছে কয় আমার তোমা আমি কি তোমার ছেলে একা নাকি, আরো ছেলেরা আছে না, তাদের কাছে চাইতে পারো না। এ কথা বলবা না যুবক, এ কথা বলবা না। তুমি মনে করবা তোমরা পাঁচ ভাইও যদি হও, তুমি মনে করবা আমি আমার মায়ের একাই সন্তান, আমার কামাইটা মায়ের কাছে দেব। আরে ক্যাশ ক্যাশ টাকা আইনা আব্বা মার হাতে দিয়ে গুনাবা। এক লক্ষ টাকার একটা বান্ডিল আব্বা তো যখন ইনকাম করতে জানতেন তখন বাংলাদেশে এক হাজার টাকা জন্ম নেই নেই এক হাজার টাকার নোট। এখন এক হাজার টাকার বান্ডিল আব্বার হাতে দিলে আব্বাকে ওরে বাবা হাসিনা দেশে নাই, কত বড় টাকা বানাইতে গেছে। এই এক লাখ টাকার বান্ডিল হাতে দিলি নাড়াচাড়া করে, ওই বান্ডিলের থেকে বাপের সাহস হয় না ওর থেকে একখান টাকা খুলে নিতি, কিন্তু নাড়াচাড়া কইরা আবার তোমার হাতে দেবে, যা আব্বু এটাকে দিয়ে তুমি কাজে লাগাও। এই টাকা আব্বার হাত দিয়ে নাড়াচাড়া হইয়া মায়ের হাতের গুণাগুনির পরে আবার তোমার হাতে আসবে। এই টাকারে যে জায়গা লাগাবা ওই জায়গা টাকার গাছ হবে, ওই টাকায় গাছ হবে। আর আব্বা মার চোখ ফাঁকি দিয়ে, আব্বা মার হাত ফাঁকি দিয়ে শাউরির হাত দিয়ে গুনাইয়া টাকার বরকত নিবা, ও টাকা যে জায়গা লাগাবা কারুনি সম্পদের মতো মাটির তলে চলে যাবে। বলকের মেশিন পুতপা, তাই দিয়ে পানি বেরোবে না, ফক ফক করে গ্যাস বেরোবে। ও আদনা সাদিকাহু ওয়া আকসাবা, কিয়ামতের আলামত নবী পাক বলেন ভূমিকম্প আর ঘূর্ণিঝড়ের কারণ কি? নবী পাক বলেন ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসাবা, বন্ধু বান্ধবের পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করবে, কিন্তু আব্বার লুঙ্গি কিনে দেবে না। আব্বা একটু তবলিগে যাইতে পাঁচ হাজার টাকা চাইলে সে সময় টাকা থাকে না। চার দোকানে বসে পিঠাগিরি দেখায়, মিষ্টির দোকানে বসে হাজার হাজার টাকা নষ্ট করে, নির্বাচনের পাঁচ পাঁচ লক্ষ লক্ষ টাকা খরচ করে, অথচ আব্বার জন্য ঔষধের টাকা জোটে না। এই তোর কারণে দুনিয়ায় ভূমিকম্প হয় আর গজব হয়। এরপরে হুজুর বলেন চার চার আট নয় নম্বরে হলো হুজুর বলেন ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, বড় বড় মসজিদ হবে, মাসাজিদুহুম মুতামিরাতুন ওয়া হিয়া খারাবুন আনিল হুদা, মসজিদ বানাইয়া পাল্লা দেবে। ওদের মসজিদ কি দিয়ে বানাইছে? কয় ইট দেওয়ার রং রং করছে, শুধু টাইলস করে নাই। কয় না আমাদের এটা টাইলস হবে। ওদেরটা কি টাইলস দেশে? কয় আকিজ কোম্পানির। আমাদেরটাই হবে মার্বেল টাইলস। ওদেরটার ভিতরে বাতাসের কি ব্যবস্থা? ওদেরটার ভিতরে ফ্যান দেশে। কয় আমাদেরটাই হবে এসি। ওদেরটাই কি ফ্যান দেশে? কয় বান্ন ইঞ্চি ফ্যান দেশে। আমার আমাদেরটা হবে হেলিকপ্টার সাইজের ফ্যান। দেখছেন হেলিকপ্টারের ফ্যান, বড় বড় ফ্যান, এক ফ্যানে সারা মসজিদ। ওই যে যদি না দিতেন বাঙ্গা ঈদগাহ মাদ্রাসার মসজিদে দেখবেন নিক্সন চৌধুরী ফ্যান কটা যাচ্ছে, তার তার এক একটা ফ্যানে এক একখান হেলিকপ্টার উড়তে পারে।
পাল্লা চলবে মসজিদ বানাইয়া, ওদের মসজিদে নর্মাল কার্পেট, আমাদেরটা হবে মখমল, গালি গালিচা হবে এক ইঞ্চি, এইভাবে পাল্লা চলবে, কিন্তু মসজিদের ভিতরে মুসল্লি থাকবে না। ফজরের আজান দিলে ইমাম মুয়াজ্জিন আর বুড়ো একজন মুসল্লি ছাড়া মুসল্লি নাই। ওক্তীয় নামাজে কোনো কোনো মসজিদে আজানের ব্যবস্থাও থাকবে না। এইগুলো হলো কিয়ামতের আলামত, ভূমিকম্পের কারণ। যেগুলো বলছি সামনে হবে, এরা সব রানিং হয়ে গেছে। একটু জোরে বলেন, চলছে কি চলছে না? এরপরে হুজুর বলেন, এই এই তিনটে ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিনটে। এরপরে হুজুর বলেন ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, কওমের নেতৃত্ব দেবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, মাতুব্বার হবে, এমপি হবে, কারা? সাদাল কবিলাতা ফাসিকুহুম, ফাসেকরা হবে কওমের নেতা। ফাসেক কাকে বলে? যে রেগুলার বুঝে বুঝে কবিরা গুনাহ করে, দাড়ি কাটে ফাসেক, নামাজ পড়ে না ফাসেক, রোজা রাখে না ফাসেক, হজ ফরজ হইছে করে না ফাসেক, যাকাত ফরজ হইছে করে না, আদায় করে না ফাসেক, বউ বাচ্চারে পর্দায় রাখে না ফাসেক, নিজেও বেপর্দা করে ফাসেক। আল্লাহু আকবার। নামাজ কালামের দাঁড় ধারে না, সুদে কারবার করে ফাসেক, ঘুষের কারবার করে ফাসেক, দুর্নীতি করে যে ফাসেক। এই সমস্ত দুর্নীতিবাজ ফাসেক ফুজ্জাররা যখন কওমের নেতা হবে তখন ভূমিকম্প হবে, কারণ ড্রাইভার নষ্ট হইয়া গেছে। ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম। এরপরে হুজুর বলে মাকানা জাইমুল কওমে আরজালাহুম, কওমের চিন্তাবিদ হবে, জাইম মানে চিন্তাবিদ, কওমের মাতুব্বারি করবে কারা? আরজালাহুম। আজ থেকে তিরিশ বছর আগে যারা এই মাঠে ক্ষেত খাবারে কিষেন কামলা দিয়ে বেড়াইছে, পরের বুইতে পিঁয়াজ লাগাই বেড়াইছে, পরের জমির পাট কাটিয়ে বেড়াইছে, এই সমস্ত কিষেনরা হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ বিশাল ধনী, ছেলে একটা আমেরিকা চলে গেছে, মাসে পাঁচ লাখ টাকা পাঠায়, হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ, সালতার থানা সদরের ভিতরে বড় বিল্ডিং, ফরিদপুর শহরে বিল্ডিং, ঢাকা শহরে জায়গা রাখা শুরু হয়ে গেছে। এই সমস্ত মূর্খ অশিক্ষিত কিষেনরা যখন হবে সমাজের মাতুব্বার, এরা হবে মাতুব্বার। অমক মাতুব্বার না থাকলে কি বলা হয় সালিশ হবে না। এইরকম মূর্খরা যখন কওমের নেতৃত্ব দেবে। এরপরে হুজুর বলেন উকরিমার রজুলু মাকাবাতা শাররিহি, এ ভাই আমার দিক তাকান, উকরিমার রজুলু মাকাবাতা শাররিহি, মানুষকে সম্মান করা হবে তার ক্ষতির ভয়ে। যদি স্যার স্যার না কই, মাতুব্বার মাতুব্বার না কই, কাকা কাকা কই না ডাকি, নেতা নেতা কই না ডাকি, আবার কোন পেছে ফেলাইয়া মামলায় ফেলাই দেবে, কোন বিপদে ফেলাই দেবে, কোন পেচের মধ্যে ফেলাই দেয়, এই ভয়ে তারে সম্মান করা লাগে। নইলে সে যে সাইজের মানুষ তারে পাউ দিয়ে লাইথলিয়ে পারিজ্জেত যায়, কতক্ষণ লাইথলিয়ে পারিজ্জেত যায়, অথচ তারে বস বস সেলুট দেওয়া লাগতেছে, কারণ যদি সেলুট না দেয় কোন বিপদে ফেলাই দেয়। এইটা কি বাকি আছে না চলছে? এটা বাকি আছে না চলছে? তাহলে দাইয়ে বে বুড়ির পাশে হাত দিয়ে লাভ নাই যে যত হুজুর তত আপদ বিপদ, সব কিছু হিসেব করে দেখেন কারা। আল্লাহর কসম এই জাতীয় সমস্যা হুজুরদের মধ্যে একটাও নাই, দিনদার মানুষের মধ্যে একটাও নাই। কথা কন, সবগুলো ওই সাইজের। এরপরে হুজুর বলেন ওয়াজাহারাতিল মাআজিফ ওয়াল কায়নাত, বাদ্যযন্ত্র এমন বাড়া বাড়বে, মুসলমান নিজেদের ধর্মীয় প্রোগ্রামের মধ্যে পর্যন্ত বাদ্যযন্ত্র নিয়ে আসবে। ইদানিং দেখেন, ইউটিউব খুলে দেখেন, যত ইসলামিক সঙ্গীত আছে, ইসলামিক সঙ্গীতগুলো, ইসলামিক সঙ্গীতরাই কণ্ঠশিল্পী বিভিন্ন গোষ্ঠী বানাইছে, কলরব গোষ্ঠী, আরো কারা কারা গোষ্ঠী আছে। এই গোষ্ঠীতে যত গান গজল গায়, ধর্মীয় গান, প্রত্যেকটা গানের ভিতরে চালায় দেখেন বাজনা মিক্সার আছে না নাই? মুসলমানের বিয়ের অনুষ্ঠানে বাজনা ডেক্সেট বক্সের বাজায় বাজাইয়া এই বিবাহের অনুষ্ঠানটা নষ্ট করে ফেলে। বিবাহের অনুষ্ঠানের ভিতরে যদি বাজনা বাজানো হয়, ওই বিয়েতে বরকত থাকে না, ওই বিয়ের ভিতরে খোদার গজব আসে। আল্লাহু আকবার। এদের কারণে ভূমিকম্প হয়। অসুরি বাতিল খুমুর। চোদ্দ নম্বরে হুজুর বলেন, যখন দেশে মাদক বেড়ে যাবে, যুবকরা মদ খাবে স্বাভাবিকভাবে ওপেনে, মদ গাঁজা অ্যাবা ফেন্সিডিল। আপনাদের এদিক তো এগুলো চলে না, এদিক আছে গাঁজা খোর? আ বাবা খায়, বাবা এদানিং বলে আঠা খায়। সুবহানাল্লাহ। আমি ঢাকা গেছি মুন্সিগঞ্জ হজ করতে, ওয়াজের পরে একজন এসে কয়, হুজুর নতুন আর একটা খাবার দাবার হয়েছে। সেটা কি? কয় যে শূন্য গু পুড়াইয়া দুমনিলি নেশা হয়। আমি কইলাম আল্লাহ তোমার পায়ে ধরি, এরা আপাতত শূন্য গু খাইয়ে থামিয়ে যাক, কয়দিন পর কাঁচা গু না খায়, নিজেই পায়খানা করে না খায়। হারামখোর হারামখোর নেশাখোর এগুলো বেড়ে যাবে। আজ থেকে দশ বিশ বছর আগে এত শুনি নাই কথা কন, এখন যেভাবে ওপেন হয়ে গেছে, আঞ্চলিকভাবে ডিলার হয়ে গেছে, ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে পৌঁছাই দিচ্ছে। আল্লাহ হেফাজত করে, এগুলো তোমাদের কারণে ভূমিকম্প। পনেরো নম্বরটা বলে শেষ করে দেই। পনেরো নম্বর হুজুর বলেন, ওয়ালানা আখিরু হাযিহিল উম্মতে আউওয়ালাহা, শেষকালে কিছু পণ্ডিত বের হবে, যেই পণ্ডিতরা আগের মহামনীষীদের লোকমা দেবে। কয় কি আবু হানিফা, ইমাম আবু হানিফা কাফের ছিল, আবু হানিফা মুশরিক, ইমাম শাফি লেখাপড়া জানতো না, আহমদ ইবনে হাম্বল কিছু জানে না, ইমাম মালিক মূর্খ লেখাপড়া জানে না, লেখাপড়া জানে জাকির নায়েক, লেখাপড়া জানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, লেখাপড়া জানে যত পাঙ্কু পাঙ্কু আহলে হাদিস আলারা, দুইখান সঠি বই পড়ে বহুত বড় বড় আলেম হইয়া যায়। বড় বড় আলেমদের লুকমা দেয়। সদর সাহেবের নামাজ হয় নাই, বাহিরদের হুজুরের নামাজ হয় নাই, তবলিগ আলাকে নামাজ হয় না। কথা বলেন আছে না বলনেওয়ালা? একদল আছে। লানা আখিরু হাদিল উম্মাতা আউওয়ালাহা, পুড্ডর হুজুরের নামাজ হয় নাই, এই সমস্ত বড় বড় আলেমদের নামাজ হয় নাই, পূর্বের মানুষদেরকে লুকমা দিয়া শুরু করবে। ওয়ালানা আখিরু হাযিহিল উম্মাতে আউওয়ালাহা। হুজুর বলেন এই পনেরোটা কাজ যখন রানিং হবে, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, অপেক্ষা করো তখন তোমাদের বাতাস গরম হয়ে যাবে, ওয়া জালজালাতান ভূমিকম্প হবে, ওয়া মাঝখান মানুষের চেহারা বিকৃত হবে, চরিত্র নষ্ট হবে, আর কি ওয়া কাজফা আকাশ থেকে শিলাবর্ষণ পাথর বর্ষণ হবে। এর একটাও বাকি নাই, সবই কিয়ামতের পূর্বাভাস। আল্লাহ পাক এই দেশকে এই সব গুনাহ থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন।
রাষ্ট্রীয়ভাবে সবাই ভালো হয়ে যাক, নেতারা ভালো হয়ে যাক, সবাই ভালো হোক। আমরা এখানে যারা বসা আছি, এই যে পনেরোটা দোষ বলছি, এ দুই একটা আমাদেরও কেরকের মধ্যে আছে না নাই? কথা কন না কে, আছে না নাই? আমরা যার মধ্যে যে কটা আছে সেই কটা থেকে এক্ষুনি তওবা করে ফেলি। আস্তাগফিরুল্লাহ বলে আস্তাগফিরুল্লাহ, মুখে আস্তাগফিরুল্লাহর সাথে অন্তরটারে তৈরি করেন, আমি জীবনে কোনোদিন এই গুনাহগুলো করব না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু।